আবারও কেঁপে উঠল নিউ ইয়র্কের হৃদয়। আমেরিকার ঐতিহ্যের স্তম্ভ ব্রুকলিন ব্রিজে আঘাত হানল মেক্সিকান নৌবাহিনীর একটি প্রশিক্ষণ জাহাজ কুয়াউথেম। শনিবার সন্ধ্যায় ঘটে গেল নিউ ইয়র্কের দক্ষিণ স্ট্রিট সিমপোর্ট এলাকার কাছে ঐতিহাসিক ব্রিজের এক প্রান্ত জাহাজের আঘাতে ভেঙে যাওয়ার মতো একটি অপ্রত্যাশিত দুর্ঘটনা। আঠারোশো তিরাশি সালে নির্মিত ব্রুকলিন ব্রিজ নিউ ইয়র্কের অন্যতম প্রধান আকর্ষণ এবং ম্যানহাটন ও ব্রুকলিন শহরের মধ্যকার সংযোগস্থল। এটি বিশ্বের দীর্ঘতম সাসপেনশন ব্রিজগুলোর মধ্যে অন্যতম। শনিবার সন্ধ্যায় কুয়াউথেমক নামের মেক্সিকান নৌবাহিনীর একটি বিশাল পালতোলা প্রশিক্ষণ জাহাজ ব্রিজের নিচ দিয়ে যাওয়ার সময় জাহাজের উঁচু মাস্তুল ব্রিজের সঙ্গে ধাক্কা খায়। ফলশ্রুতিতে জাহাজের মাস্তুলগুলো ব্রিজের নিচে আটকে গিয়ে ভেঙে পড়ে যায়। মাস্তুলের অংশ জাহাজের ডেকে পড়ে অন্তত বাইশ জন আহত হয়েছেন। এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন মেক্সিকান নৌবাহিনী। দুর্ঘটনার পর মাস্তুলের ক্রসবিমে সাদা ইউনিফর্ম পরা নৌ ক্যাডেটদের ঝুলে থাকতে দেখা গেছে। এদিকে নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস জানিয়েছে, দুর্ঘটনার সময় জাহাজটিতে মোট দুশো সাতাত্তর জন উপস্থিত ছিলেন। তবে ব্রুকলিন ব্রিজে কোনো ক্ষতি হয়নি। মেক্সিকান নৌবাহিনী নিশ্চিত করেছে জাহাজটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘটনার তদন্ত চলছে। এদিকে নিউ ইয়র্ক পুলিশ বাসিন্দাদের ব্রুকলিন ব্রিজ, ম্যানহাটনের সাউথ স্ট্রিট সিমপোর্ট ও ব্রুকলিনের ডাম্বো এলাকায় সাধারণ মানুষকে না যাওয়ার আহ্বান জানিয়েছেন। জাহাজটি একটি সৌহার্দ্য সফরের অংশ হিসেবে নিউ ইয়র্কে এসেছিল এবং নিউ ইয়র্ক ত্যাগের পর জাহাজটির গন্তব্য ছিল আইসল্যান্ড।